B S F জওয়ানদের সঙ্গে দেখা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বললেন, কোনো কৃতিত্ব নিতে আসিনি, কর্তব্য পালন করার জন্যই আমরা আসি। প্রথম দিন থেকে আমরা ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো। অনেকে তো কৃতিত্ব নিতে আসে, আমরা চেয়েছিলাম পূর্ণম সুস্থভাবে দেশে ফিরুক, ফিরে আসুক, সেটাই হয়েছে। Oparation Sindoor নিয়ে এখন বলার সময় নয়, প্রধানমন্ত্রী বললে কিছু হয় না, আমরা বললে দেশ বিরোধী হয়ে যাব। এদিন সন্ধ্যে সোয়া সাতটা নাগাদ পূর্ণম সাউয়ের রিষড়ার বাড়িতে আসেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ। পূর্ণমকে মিষ্টি খাইয়ে দেয়। পূর্ণম পাল্টা সাংসদকে মিষ্টি মুখ করান। পাকিস্তানের তার ওপর কোনো অত্যাচার হয়েছে কিনা পূর্ণমকে জিজ্ঞেস করেন সাংসদ। পূর্ণম জানান, যা হবার ছিল তা হয়েছে, ভগবানের আশীর্বাদে ঘরে ফিরতে পেরেছি। বাড়ি থেকে বেরিয়ে পরে কল্যাণ বলেন, দেশের সব বিরোধী দল কেন্দ্র সরকারের সঙ্গে আছে, কেন্দ্র সরকার পদক্ষেপ নিয়ে আমরা আছি, কেন্দ্র সরকার টিম পাঠিয়েছে, সেখানে সব বিরোধী দল আছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আছেন। এখন কেউ যদি তাদের কৃতিত্ব নেয় তাহলে সেটা নিয়ে কিছু বলার নেই। আমরা কিছু বললেই তখন বলবে দেশ বিরোধী কথা বলছে। তবে কথা বলার সময় এখনো অনেক আছে। আমি মনে করি কথা বলার মতো এখন সময় নয়। আমি আশা করি প্রধানমন্ত্রী যেখানে যাবেন সেখানে যেন দেশকে কৃতিত্ব দেয়, একা কৃতিত্ব না নেয়। মানুষ সব জানে কে কাজ করে আর কে বাতেলা মারে। আমি আবারও বলছি, পুঙ্খানুপুঙ্খরূপে এখনই এই বিষয়ে কথা বলার সময় নয়। Modi অমিত শাহ এসে কি বলে দেখা যাক, তারপর উত্তর দেব। Modi যা খুশি তাই বলতে পারে, আমরা বলতে গেলেই বলবে দেশদ্রোহী।
আপনি এখানে এলেন, পূর্ণমের সঙ্গে দেখা করলেন, কি বলবেন, কেমন লাগছে?
না, ভালো তো লাগছে যে আমরা সবাই সবাই মিলে তো আমরা একটা চিন্তার মধ্যে ছিলাম। বাড়ি ওর বাড়ির লোকেরাও তো চিন্তার মধ্যে ছিল, বাড়ির ওনার স্ত্রী, বাড়ির ফ্যামিলি, রিষড়ার সমস্ত মানুষ, শ্রীরামপুর পার্লামেন্টের সব মানুষ, সারা বাংলার মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই মিলে তো অপেক্ষায় ছিলাম। সবাই মিলে একটা চেষ্টা করা হয়েছে এবং তার তাতে ও ফিরে এসছে, এর চেয়ে আনন্দের আর কি আছে। দেশের জওয়ান, আমাদের এখানকার ছেলে, সে সুস্থ অবস্থায় ফিরে এসছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ভগবানকে, ভগবানের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদ।
আপনি মিষ্টিমুখ করালেন, পরিবার খুব খুশি।
তো এটা ঠিকই আছে, ওরাও তো আমাকে মিষ্টিমুখ করিয়েছে, আমিও খুশি। সবাই মিলে সবাই মিলে খুশি থাকলে তবে না আমরা খুশি থাকি। মানুষ যখন খুশি থাকে তখন আমরা কিন্তু খুশি থাকি, জনপ্রতিনিধি যারা। মানুষ খুশি না থাকলে তো আর জনপ্রতিনিধি খুশি থাকে না। তাই তাদের খুশি করাটাই আমাদের কর্তব্য, দায়িত্ব। তাদের যা যা কাজ আছে সেই কর্তব্য দায়িত্ব পালন করতে পারাটাই বড় জায়গা, বড়, এবং এই সুযোগ পাওয়াটাও ভগবানের আশীর্বাদ থাকে, বড় আশীর্বাদ।
আপনি তো এর আগেও এসেছিলেন, পূর্ণমের স্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন, মুখ্যমন্ত্রীও কথা বলেছিল। উনি যেটা বললেন যে আপনার আশ্বাসের কিছুদিন পরেই পূর্ণম ফিরে এলো। আপনি দিদির সঙ্গে কথা বলেছিলেন, কি বলবেন?
না, সবাই মিলে চেষ্টা করেছি, দিদিও চেষ্টা করেছে, সবাই মিলে আমরা চেষ্টা করেছি, ফিরেছি।
দেখুন, আমার বক্তব্য হচ্ছে খুব পরিষ্কার, আমার এটা কর্তব্য এবং দায়িত্ব ছিল, আমি আমার কর্তব্যটুকু দায়িত্বটুকু পালন করেছি। তাতে যদি হয়ে থাকে ভালো, সবাই মিলে করেছে, সবাই কর্তব্য দায়িত্ব থাকে। দেশের জওয়ান আমার কনস্টিটুয়েন্সির ছেলে, অতএব আমার তো কর্তব্য এবং দায়িত্ব আছে যখন ওকে তা তুলে নিয়ে গেছে। যাই হোক, সেইটাকে ভগবানের আশীর্বাদে সে যে ফিরেছে, ঈশ্বরকে আমার সশ্রদ্ধ প্রণাম সবাইকে, এবং মানুষের ইচ্ছে যেটা ছিল সেই ইচ্ছে পূরণ করতে পেরেছি, সেটাও অনেক ভালো লাগে।
আপনি প্রথম থেকেই এই পরিবারের পাশে ছিলেন এবং B S F এর B S F এর ডিজির সঙ্গে বহুবার কথা হয়।
আমরা সবাই পরিবারের প্রথম থেকে পাশে ছিলাম। না না, আমাদের পরি আমাদের সবাই ছিল, আমাদের পুরো আমরা, আমি মানে আমি নই, আমি মানে আমরা, আমরা তৃণমূল পরিবার সবাই ছিল। সে এখানকার কাউন্সিলর থেকে চেয়ারম্যান থেকে ওপরে দিদি পর্যন্ত সবাই মিলে আমরা করেছি, সবাই মিলে চেষ্টা করেছি। এটাই আমাদের কর্তব্য, এটাই আমাদের দায়িত্ব। মানুষ ভোটে কেন জেতায় আমাদের? এই কর্তব্য দায়িত্বটুকু পালন করার জন্য। এর জন্য কোনো কৃতিত্ব নয়, এটা হচ্ছে কর্তব্য দায়িত্ব পালন করার একটা আলাদা স্যাটিসফ্যাকশন থাকে।
পূর্ণমের সদস্যদের মধ্যে শুধু দিদি এবং আপনার নামটা শুধু।
ভালো, ঠিকই আছে, ভালো। ওরা দিদিকে দিদিকে খুবই শ্রদ্ধা করে, আজকেও তো বললো দিদির প্রতিটি কথা ওদের হৃদয়কে ছুঁয়ে গেছে। পূর্ণমের বউ যেটা বলেছে সেটাও তো সত্যি কথা। দিদি তো খুবই আহ স্নেহপ্রবণ না। খেয়াল আছে নাইনটি নাইন ফাইনে একটা প্লেন হাইজ্যাক হয়েছিল, মনে পড়ছে? কান্দাহারে। সেই সময় আমাদের আমার এক বন্ধু লয়ার, তার রিলেটিভ ওই ফ্লাইটের মধ্যে ওর মধ্যে ছিল কলকাতা। তখন আমি পিপলস রিপ্রেজেন্টেটিভ হইনি।
মাসুদ আজহারকে ছাড়ানো।
দিদিকে বললাম, দিদির কাছে ওকে পাঠালাম, দিদি কন্টিনিউয়াসলি সেই নাইনটিন নাইনটি নাইনে কান্দাহারে হাইজ্যাক হয়েছিল, চেষ্টা করেছিল, চেষ্টা করে ফিরিয়ে নিয়েছে কন্টিনিউয়াসলি। দিদি এটা সবসময় করে, কেউ অসুস্থ হয়ে গেলেও তাকে নিয়ে আসার ব্যবস্থা।
দাদা, পূর্ণ
এটা আমাদের মমতাদির এটা একটা একটা অদ্ভুত একটা এই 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 রকমের একটা কোয়ালিটি খুব কম রাজনৈতিক নেতার আছে।
পূর্ণমের স্ত্রীর সঙ্গে তো।
এই যে
হ্যাঁ, তাই তো বললো তো, বললো তো কথা হয়েছে, বললো তো যে আমি আমার সবচেয়ে ভালো লাগে, ভালো লাগলো, সবাই তো ওর নাম ধরে ডাকে, ভাইয়া বলকে বলা, ভাইয়া মেরা वापस आया, सही सलामत से आ गया, इससे बड़ा खबर, बड़ा सुख का बात क्या है।
আহ, এই যে আহ, পূর্ণমের যে ইস্যুটা হলো, এখানে দেখা গেল যে এই যে ঝাঁপিয়ে পড়া, একজন মানুষ বিপদে পড়লে সবাই মিলে ঝাঁপিয়ে পড়া, সেটা তো একটা মানে অন্যরকম আহ, বার্তা মানুষের কাছেও গেল যে।
ঠিকই আছে, এটা আমাদের কর্তব্য, আমরা করেছি। আমি আবার বলছি, কৃতিত্ব নিতে আসিনি, কর্তব্য এবং দায়িত্ব পালন করতে এসেছি, সেই কর্তব্য দায়িত্ব পালন করেছি। প্রথম দিন থেকে আমরা ছিলাম, আজও আমরা আছি, ভবিষ্যতেও থাকবো। এগুলো আমাদের কর্তব্য, আমরা কর্তব্য পালন করি। অনেকে কৃতিত্ব নিতে আসে, আমরা কর্তব্য দায়িত্ব পালন করে যদি হাসি ফোটাতে পারি, এটাই আমি মনে করি ভগবানের সবচেয়ে বড় আশীর্বাদ। চলো।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
Oparation Sindoor দিয়ে বিজেপি যেভাবে না নেমেছে মাঠে, বলছে ওদের কৃতিত্ব।
দেখো, বিজেপির পশ্চিমবাংলার বিজেপির লোকেরা খুব ইরেসপন্সিবল লোক, তা তাদের কথা আমি কি উত্তর দেবো বলুন? উত্তর দেওয়া তো কিছু নেই। একটা জিনিস যে সবাই মিলে দেশের সঙ্গে আছে, সমস্ত বিরোধী দল সবাই দেশের সঙ্গে আছে। আমরা তো বলেইছি কেন্দ্রীয় সরকার যা পদক্ষেপ নেবে আমরা তার সঙ্গে রয়েছি। আজকে কেন্দ্রীয় সরকার পদক্ষেপ নিয়েছে, আমরা রয়েছি। কেন্দ্রীয় সরকার টিম পাঠিয়েছে, সেই টিমে তো সমস্ত বিরোধী দলের লোকে এমপিরা রয়েছে, আমাদেরও আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। তো সবাই মিলে এটা চেষ্টা করা হচ্ছে। এখন যদি কেউ বলে না তার তাদের কৃতিত্ব, সেটা বলুক। এখন তো সেটা নিয়ে কমেন্টস করার সময় নেই, ঠিক সময় ঠিক জায়গাতে বলবো। কারণ এই সময় যদি কোনো কমেন্টস করি না, ওরাই আবার দুম করে বলবে দেশদ্রোহী। কি দরকার নেই, পরে কথা বলবো। কথা বলার সময় অনেক আছে, কথা বলার সময় অনেক আছে, সে সমস্ত কথা বলবো। তবে আমি মনে করি this is not the time to speak. এবং আমি এক্সপেক্ট করি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi যেখানে যাবে তা সে তিনি যেন কৃতিত্বটা দেশকে দেয়, দেশের মানুষকে দেয়, সমস্ত বিরোধী দলকে দেয়।
একা ক্রেডিট নিচ্ছে।
রেলের টিকিটে পর্যন্ত ওনার ছবি, কোনো সেনার কথা নেই।
এগুলো নিয়ে এখন কথা বলা তো এখন কথা বলবো না এগুলো নিয়ে। এখন this is not the time. আমি তো বলছি তো বিজেপির মানে একটা ইয়ে রয়েছে সবসময়তে,
দেখো, নিজের নাম
হ্যাঁ, নাম প্রচার করার একটা কৃতিত্ব নেওয়ার একটা তাদের টেন্ডেন্সি রয়েছে। তাই যদি হয় সে তো অনেক কিছু উঠবে। পুলওয়ামা পুলওয়ামার সময় তো কি হয়েছে না হয়েছে, কিন্তু আমি এই কথাগুলো এই সমস্ত এখন বলতে চাইছি না। I do not like to tell this thing. This is not the time. Again, I am saying I cannot be irresponsible like a B J P M Ps and B J P leaders. I cannot be. Since my party is saying that the uh, we are with the uh, central government for this purpose, আমি তো সেখানে বলবো না কিছু, আমি বলবো না। মানুষ জানে, মানুষ জানে, মানুষ কাজটা কে করে মানুষ জানে, কে বাতেলা মারে সেটাও মানুষ জানে। অত অত বলার কিছু নেই। আমি কাউকে আইডেন্টিফাই করতে চাইছি না, কিছু চাই না। আবার বলছি this is not the time, এটা একটা সময় নয় এসব নিয়ে মানে পুঙ্খানুপুঙ্খানুরূপে আলোচনা করার এটা সময় নয়। নিঃসন্দেহে একদিন আসবে, সেদিনকে আলোচনা করা যাবে।
আর ঠিক এই সময়
অপেক্ষা করে আছি কি বলেন উনি, দেখি না উনত্রিশ তারিখে, তারপর উত্তর দেবো।
অমিত শাহ অমিত শাহ Modi দুজনই
তাহলে
দু তারিখে
আসছেন,
আসুক আসুক না, আসুক না, কি বলে তারপর।
ফিরিয়ে দিচ্ছেন।
আরে আমি তো নিশ্চয়ই দু তারিখ পর্যন্ত বেঁচে থাকবো, তোমাদের তাড়াহুড়ো করার কিছু নেই।
কিন্তু আপনারা দাদা আপনারা বলছেন না, কিন্তু Modi তো অলরেডি বলেছে।
সেন্ট্রাল মিনিস্টার আরামবাগের সঙ্গে ফোকাস থাকে কেন?
আরে আসুক না, বাংলায় এসে কি বলে তারপর উত্তর দেবো, তারপর এত তাড়াতাড়ি কি আছে?
আপনার
শুধু আরামবাগ।
আমার শোনো, Modi একটা সুবিধা আছে, Modi যা ইচ্ছা তাই বলতে পারে, আমরা কিছু বলতে গেলে বলবে এটা দেশদ্রোহী।
দেখুন,
এ অদ্ভুত একটা দেশ হয়েছে।
Oparation Sindoor নিয়ে তো অনেক কথা বলছে।
না না, আরে বললাম Modi র একটা সুবিধা রয়েছে, Modi যা ইচ্ছা বলতে পারে, আর আমি যদি কিছু বলতে যাই বলবে দেশদ্রোহী। অদ্ভুত ব্যাপার।
আপনারা কি
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.